Hello everyone, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Welcome জানাচ্ছি শিলা লাইফস্টাইল চ্যানেলে। আশা করছি তোমরা সবাই যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আল্লাহ তাআলার অশেষ রহমতে তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় ও ভালোবাসায় আমিও অনেক বেশি ভালো আছি। আজ আমার হলো ফার্স্ট ব্লগ। আশা করছি তোমাদের কাছে আমার ফার্স্ট ব্লগটা অনেক অনেক বেশি ভালো লাগবে, সেই আশাতেই শুরু করে দিলাম আজকের ব্লগটা। সুন্দর সকাল, স্নিগ্ধ বাতাস, তার মধ্যে এমন সবুজ সবুজ গাছ থাকলে আর কি লাগে। বিশেষ করে গ্রামের থেকে শহরে কিন্তু এই সবুজ সমারোহটা পাওয়া যায় না। আলহামদুলিল্লাহ, এই সবুজের এক টুকরো স্বর্গ কিন্তু আমি আমার বারান্দায় লাগিয়েছি। তো সকাল সকাল সেই বারান্দায় এসে পড়েছি তাদেরকে সেবা যত্ন করার জন্য। তাদেরকে আমার সকালবেলার সব থেকে মুখ্য এমন প্রধান কাজই হলো তাদেরকে আগে পানি দেওয়া। তো এই তো আমি লেগে পড়লাম সেই কাজেই। তো আগে প্রথমত আমি প্রতিটা গাছে আগে ভালোভাবে প্রতিটা গাছে পানি দিচ্ছি, কিন্তু গাছের জন্য কিন্তু পানিটা যথেষ্ট নয়, তাদের জন্য বিভিন্ন সময় বিভিন্ন খাবারের সব কিছু তৈরি করতে হয়। যেমন বিভিন্ন জাতের, যেহেতু আমার এখানে মোটামুটি সবজিও রয়েছে, যেমন আমি এখানে এই সময়টা যেহেতু পুঁই শাকের সিজন, যার কারণে আমি কিন্তু আমার বারান্দায় আলহামদুলিল্লাহ পুঁই শাকটা লাগিয়েছি। তো এখানে পুঁই শাকটাকে বৃদ্ধি করার জন্য অনেক সময় কিন্তু শুধু পানিটা যথেষ্ট হয় না, তার জন্য কিন্তু অনেক ধরনের খাবারও প্রয়োজন, যার কারণে সে খাবারের কারণে কিন্তু শাকগুলো খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে আর খুব ভালো ফলন দিবে। এই তো মোটামুটি কিন্তু আমার গাছগুলো মাশাআল্লাহ অনেকটাই কিন্তু বড় হয়েছে। এর মধ্যে আমার গাছগুলো দেখতে এতটা সুন্দর লাগে, আশা করছি বেশ কিছুদিন পর থেকে কিন্তু এই শাকগুলো আমরা খেতে পারবো। বন্ধুরা, তোমরা অলরেডি যারা আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওতে একটি লাইক দিয়ে বাকি ভিডিওটা কন্টিনিউ করতে। তাছাড়া তোমাদের বন্ধুদেরকে বলবো, তোমাদের কাছে যদি আমার ভিডিওর কোনো পার্ট ভালো লেগে থাকে তাহলে তোমরা চাইলেই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। তাছাড়া যারা ফেসবুক থেকে অলরেডি ভিডিওটা দেখছো, তোমাদের কাছে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার পেজটাকে ফলো দিয়ে আমার পথেই কিন্তু পথ চলতে পারো, তবেই কিন্তু তোমাদের ভালোবাসায় আমি আরও এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। এই তো আমার ঘরের কাজগুলো এখন আমার শুরু হয়ে গেল।
যেহেতু মেয়ে মানুষ, সংসার আছে, তার জন্য তো সবার আগে কাজ করতে হবে সংসারের দিক দিয়ে। তো আমি আমার সকালে ঘুম থেকে উঠে বাগানের কাজ কমপ্লিট করে রুমে এসে রুমটাকে গুছিয়ে নিচ্ছি। এই তো মাশাআল্লাহ আমার রুম কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো এখানে কিন্তু সত্য বলতে যে মধ্যবিত্ত ঘরের স্ত্রী হোক বা সন্তান হোক, আমাদের কাছে কিন্তু বিগ একটা অ্যামাউন্ট থাকে না। তো আমাদের কাছে কিন্তু কিছু কিছু করে অল্প পরিমাণেও টাকা জমাতে হবে, তা না হলে ফিউচারে আমরা যদি কোনো বিপদে পড়ে যাই তাহলে কিন্তু সেই টাকাগুলো আমাদের কাছে অনেকটাই হেল্প করবে। তাছাড়া এখানে আবার প্রশ্ন, আমরা টাকা কোথা থেকে পাবো? আমরা তো আর জব করি না বা কোনো চাকরি করি না বা বাইরে কোনো কোনো কাজকর্ম করি না, এই তো করি সংসারের কাজ আর ছেলে মেয়েদেরকে। তো এটার জন্য তো কোনো স্যালারি পাওয়া যায় না, যে স্যালারি থাকে ওই টাকা আমরা জমাবো। তাছাড়া তোমাদের কাছে শর্টকাটভাবে আমি একটা টিপস দিতে চাই, তোমরা কিছু কিছু করে তোমার হাজব্যান্ডের থেকে হোক বা তোমাদের যদি সামান্য কিছু পরিমাণ খরচ দেয়, তাহলে ওইখান থেকে তোমরা চাইলেই কিন্তু কিছু কিছু করে টাকা জমাইয়ে ভবিষ্যতের জন্য রাখতে পারো। তবে কিন্তু আমরা এই মধ্যবিত্ত ঘরের ফ্যামিলির বউ আমরা একটু শান্তিতে থাকতে পারবো। বিপদে টাকার যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আর দৌড়োদৌড়ি করতে হবে না। হাজব্যান্ড তো আছে, কিন্তু তার পাশাপাশি যদি নিজেরও কিছু থাকে তাহলে সেটা কি খারাপ হয়? মন্দ হয় না, কি বলো বন্ধুরা? এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু অলরেডি আজকে আমি রান্না করব বটবটি দিয়ে শিং মাছ। তো আমি এখানে বরবটিটা কেটে নিয়েছি, এখন ছোট ছোট পিস করে আমি আলুগুলোকেও খুব ভালো করে কেটে নিব। যেহেতু আজকে শিং মাছ, ছোট ছোট শিং মাছ দিয়ে রান্না করব। আমি আমার বাবার বাসা থেকে আসার সময় আমি আমাদের নদীর মাছগুলো নিয়ে এসেছিলাম। নদীর মাছগুলো খেতে কিন্তু বেশ সুস্বাদু হয়। এদিকে আমি মাছের সাথে আমি কিছু ঢেঁড়স নিয়ে নিয়েছি, ঢেঁড়সগুলোকে ভাজি করার জন্য। আমাদের ছোট্ট একটা সংসার, তার মধ্যে আমাদের তরকারি আর ভাজিতে কিন্তু কাজ হয়ে যাবে। এই তো আমার ভাজির জন্য আর তরকারির জন্য অলরেডি সব শাকসবজি কাঁচা কাটা কমপ্লিট হয়ে গেছে। তো আজকে আমি এখন এগুলি রান্না করব। তাই আমি তোমাদের সাথে অফ ক্যামেরাতে আমার রান্নাগুলো করে ফেলেছি। এই তো আমার রান্না অলরেডি কমপ্লিট হয়ে গেছে। কারণ অফ ক্যামেরাতে দেখা হলো, যদি তোমাদেরকে আমি দেখাতে যাই তাহলে বেশি ভিডিওটা বড় হয়ে যাবে, তাই আমি আর দেখালাম না। তাছাড়া বিকালবেলা একটু স্ন্যাক্সের অনেক ক্ষুধা লেগেছিল, তাই ভাবলাম বাসায় যেহেতু বিস্কিট রয়েছে একটা চকলেট কেকই বানানো যাক। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার ব্লগটা কেমন লাগেছে তো অবশ্যই কমেন্টে তোমাদের মতামত জানিয়ে যাবে। ততদিন তক তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হবে নতুন একটি ব্লগে। আল্লাহ হাফেজ।